সোনার বেলগাছ। এক সময়ের কথা, বাংলাদেশের এক ছোট্ট গ্রামে বাস করত রাজু নামে এক কিশোর। সে খুবই দয়ালু, কৌতূহলী আর প্রকৃতিপ্রেমী ছিল। তার বাবা ছিলেন একজন কৃষক এবং মা একজন গৃহিণী। রাজু প্রতিদিন স্কুলে যেত, তবে স্কুলের পরে সে নদীর ধারে
কতবার বলছি যে নদীর ধারে আসবি না, পড়াশোনা নেই।
তুই ভালো করে পড়াশোনা কর, তুই কলেজ যাবি তো এবার?
কলেজ যাবে, কাজকর্ম করে না ছেলেটা, কি যে হবে আমাদের, টাকা পয়সাও না।
তোমার জন্য চলে গেল আমার ছেলেটা, তুমি তো জানো ও কি করে।
নতুন কিছু খুঁজে বের করা, একটি অচেনা ফুল, পাখির বাসা কিংবা অজানা গাছ।
পাখির বাসাটা কি সুন্দর দেখতে।
একদিন বিকেলে স্কুল শেষে রাজু গ্রামের বাইরে পুরনো বটগাছ পেরিয়ে একটি পরিত্যক্ত জমিতে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল।
জায়গাটা কি সুন্দর দেখতে। এই জায়গায় তো আমি কোনোদিনও এসিনি। হ্যাঁ তো একটু সামনে আগাই।
জায়গাটা খুব নির্জন, পাখিদের ডাকে মুখরিত। হঠাৎ সে দেখতে পেল একটি অদ্ভুত গাছ, যার পাতা গাঢ় সবুজ আর ফলগুলো যেন সোনালি রঙে ঝলমল করছে। অবাক হয়ে রাজু গাছটার দিকে এগিয়ে গেল। গাছে বেল জাতীয় ফল ধরেছে, কিন্তু সব ফল চকচকে সোনার মতো। রাজু একটাকে ছুঁয়ে দেখল, তা নরম, কিন্তু চকচকে সোনার রঙের। সে গাছটার গোড়ায় বসে পড়ল। ঠিক তখনই হঠাৎ চারদিকে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল, আর গাছের গোড়া থেকে ভেসে উঠল এক বৃদ্ধা, গায়ে সাদা শাড়ি, চোখে মায়াবী আলো। রাজু চমকে উঠলেও ভয় পেল না। বৃদ্ধা
ভয় পাস না, বাছা। আমি এই সোনার বেল গাছের রক্ষক। বহু বছর আগে এই গাছ জন্মেছিল একজন সত্যিকারের দয়ালু মানুষের ইচ্ছা থেকে। যে এই গাছের সঠিক যত্ন নেবে আর তার ফল শুধু ভালো কাজে ব্যবহার করবে, সেই পাবে গাছের আশীর্বাদ।
রাজু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল।
এই গাছের ফল কি আসলেই সোনা?
বৃদ্ধা মুচকি হেসে বললেন।
তা ঠিক নয়। বাইরে থেকে এটা সোনার মতো হলেও এর আসল শক্তি হলো মানুষের চাওয়া পূরণ করা। কিন্তু শর্ত একটাই, এই বেল ব্যবহার করতে হবে শুধু অন্যদের সাহায্যের জন্য, নিজের লোভের জন্য নয়।
রাজু মাথা নাড়ল। সে প্রতিজ্ঞা করল।
গাছটাকে লুকিয়ে রাখবে এবং তার ফল শুধু ভালো কাজে লাগাবে।
এরপর থেকে রাজু প্রায় প্রতিদিন গাছটাতে যেত। সে যখন জানতে পারত গ্রামের কারো চিকিৎসার খরচ নেই, কারো ছেলেমেয়ের পড়ালেখার সুযোগ নেই, তখন সে গাছ থেকে
এই সোনার বেল গাছ, আমাকে সোনা দাও।
আর কিছুক্ষণ পর সেটি সত্যিকারের সোনায় পরিণত হতো। সেই সোনা বিক্রি করে রাজু গোপনে তাদের সাহায্য করত।
হ্যালো স্যার, আপনি কি বেচবেন? আমি এই সবটা সোনা বেচবো। সবটা সোনা। কত টাকা পাবো সবটা সোনা? স্যার, এতগুলো সোনা আপনি আনলেন কোত্থেকে? এইগুলো সোনার দাম পাবেন এক করোড় টাকা।
তোমার জন্য ছেলেটা কোথায় চলে গিয়েছে, তুমি বকছো এর জন্যই। আরে কে ডাকতেছে না আবার? বাবা তুই কোথায় ছিলি? সারাদিন ঘুরছিস, দেখ তো কয়টা বাজে। এত রাত্রেবেলা কেউ আসে বাড়িতে? ওইটা তোর কি হাতে ওইটা?
ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে কি ওইটা তোর? কি এটা ব্যাগের মধ্যে? কি করছিস তুই আবার বল আমাকে। খোল বলছি ব্যাগটা। এতগুলো টাকা কোন থেকে নিয়েছিস তুই? কি করছিস তুই চুরি?
না বাবা, আমি চুরি করিনি, সত্যি আমি। কি করছিস বল তোর বাবাকে, কি করছিস তুই তাড়াতাড়ি বল। আমি স্কুল থেকে আসার সময় ঘুরতে ঘুরতে অনেক জঙ্গলের ভিতরে চলে গেছিলাম, ওইখানে একটা সোনার বেল গাছ দেখতে পাইছি। কি বলিস রে বাবু, এবার তো আমাদের ভাগ্যটা খুলেছে। হ্যাঁ মা, আমাদের ভাগ্য খুলেছে, এখন আমরা আর গরিব থাকবো না। কালকে দেখবো কার কার টাকা প্রয়োজন, আমি সবাইকে টাকা দেব স্কুলে।
বাবা, কালকে তো স্কুলে লাস্ট দিন, না হলে তো আমি আর স্কুলে পড়তে পারবো না।
পয়সা নাই, আমরা যে গরিব।
ভাইটা তাহলে পড়তে পারবে না, টাকাটা দিয়ে আসি, ওদের অনেক ভালো হয়ে যাবে।
হে ভগবান, এতগুলো টাকা কে দিল? আমার বাচ্চার ফিসটাও দিতে পারবো, তোমারই কৃপা ভগবান।
এবার আমি সবাইকে সাহায্য করব, আর কেউ কষ্ট থাকবে না।
ও এত টাকা কিভাবে পেলো? দেখতে লাগবে ওর পিছনে। তোর অপারেশনের টাকা আমি যেভাবে হোক বাই করব, আমার সব জমিন বেচে দিব, তাও তোকে আমি কিছু হইতে দিব না বাবা।
ভগবান আমাদেরকে ঠিক দেখবে বাবা, তোমার কিছু করতে হবে না।
কি কষ্ট ওদের, আমার যেভাবে হোক সাহায্য করতেই হবে ওদেরকে।
কেউ টাকা দিল না, আমি কি করি? আর কি করবো, আমার বাচ্চাটা কি হবে? আরে এটা তো টাকা, এই কি লীলা ভগবান তোমার, আমার আর কিছু লাগে না আমার।
কিন্তু গ্রামে ধীরে ধীরে কথাটা ছড়াতে লাগলো, কে যেন একজন গোপনে সবাইকে সাহায্য করছে। কেউ কেউ বলল,
এটা নিশ্চয়ই কোন অলৌকিক ব্যাপার।
আবার কিছু লোভী মানুষও খুঁজতে লাগলো উৎস। একদিন গ্রামের মোড়ল মনসুর আলী রাজুর পেছনে গাছের খোঁজ পেয়ে গেল।
স্কুলটা ভেঙে গেল, স্কুলটাও তো ঠিক করতে লাগবে। এই সোনার গাছ, আমাকে সোনা দাও।
আরে বাপরে বাপ, এতগুলা সোনা! এই রহস্য তাহলে।
তিনি গাছের ফল তুলে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তখনই আকাশ কালো হয়ে এলো, মাটিতে বজ্র পড়ল, আর সেই বৃদ্ধা আবার দেখা দিলেন। তিনি কড়া গলায় বললেন, এই
গাছ লোভীদের জন্য নয়। যে নিজের জন্য চায়, সে কিছুই পায় না। তোমার মনের লোভই।
তোমার সর্বনাশ করবে। কথাটা বলেই তিনি মনসুর আলীকে ওই জায়গা থেকে বহু দূরে উড়িয়ে দিলেন। পরদিন সকালে রাজু যখন গাছের কাছে গেল, তখন গাছটা নিখোঁজ। জায়গাটায় ছিল শুধু একটা ছোট
গাছটা কোথায় চলে গেল? গাছটা কোথায়? হে ভগবান!
চিরকুট। এর থেকে বড়, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হলে, রাজু। তোমার মন স্বর্ণের চেয়েও উজ্জ্বল। এখন তুমি যেখানে যাবে, তোমার পাশে থাকবে ভালোবাসা ও মঙ্গল। পৃথিবীর কোথাও না কোথাও আবার জন্ম নেবে সোনার বেল গাছ, ভালোবাসার চাষে।